আসসালামু আলাইকুম। আজকে মেবেন্ডাজল গ্রুপের সোলাস ওষুধ সম্পর্কে তথ্যমূলক বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এই ওষুধটি কোন ধরনের সমস্যা ব্যবহার করা হয়, এটি কারা খেতে পারবে এবং খাবার নিয়ম কি, এই ওষুধটি খেলে কি ধরনের সমস্যা দেখা দিতে পারে এবং গর্ভাবস্থায় বা স্তনদানকারী মায়েরা খেতে পারবে কিনা, তাছাড়া এই ওষুধটি খেলে তা অন্য কোনো ওষুধের সাথে বা খাবারের সাথে কোনো সম্পর্ক আছে কিনা, সহজে কোথায় পাবেন, দাম কত, এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার আগে আপনার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি চ্যানেল নতুন ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সোলাস অপসোনিন কোম্পানির দেওয়া একটি নাম, আর এর জেনেটিক নাম বা গ্রুপ নাম হচ্ছে মেবেন্ডাজল। এটি দুইটি ফর্মে পাওয়া যায়, একটি হচ্ছে ট্যাবলেট, যার মধ্যে প্রতিটি ট্যাবলেটে রয়েছে 100 মিলিগ্রাম, এবং সাসপেনশন হিসেবে পাওয়া যায়, যার প্রত্যেক এক চামচে রয়েছে 100 মিলিগ্রাম, অর্থাৎ 5 মিলিতে রয়েছে 100 মিলিগ্রাম। এই সোলাস ওষুধটি কয়েকভাবে ব্যবহৃত হয়। সাধারণত একটি ট্যাবলেট বা এক চা চামচ সাসপেনশন একবারই যথেষ্ট, অথবা অন্যান্য ক্ষেত্রে সংক্রমণের হার, অর্থাৎ আপনার পায়খানার রাস্তা যদি বেশি চুলকায় আর সাথে পায়খানার সাথে ছোট ছোট গুঁড়ো কৃমি বের হয়, তাহলে আপনি একটি করে ট্যাবলেট দিনে দুইবার 3 দিন এইভাবে সেবন করতে পারেন, অথবা এক চা চামচ সাসপেনশন সকাল ও সন্ধ্যায় পরপর 3 দিন সেবন করতে পারেন। এই সোলাস ওষুধটি সকালে খালি পেটে চুষে খেলে এবং রাত্রে শোয়ার সময় চুষে খেলে বেশি কার্যকর হয়ে থাকে। সুতরাং সকালে খালি পেটে খাওয়া উচিত এবং রাত্রে শোয়ার সময় খাওয়া উচিত। এই সোলাস ওষুধটি সেবনের ফলে সামান্য তলপেটে ব্যথা হতে পারে অথবা ডায়রিয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। সোলাস ওষুধ গর্ভবতী মায়েদের জন্য ব্যবহার করা উচিত নয় এবং 2 বছরের কম বয়সী শিশুদের জন্য ব্যবহার করা উচিত নয়। সাধারণত সকল কৃমির ওষুধই খুব গরম আবহাওয়ায় খাওয়া উচিত নয় এবং এই ওষুধ সেবনের সময় চিনি বা মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলা উচিত। চলুন এবার এই ওষুধটির দাম এবং কোথায় পাবেন তা জেনে নিই। সকল ছোট বড় ফার্মেসিতে এই ওষুধটি পাওয়া যাবে। একটি ট্যাবলেটের দাম 1 টাকা 67 পয়সা, অর্থাৎ 6টি ট্যাবলেট একসাথে নিতে হলে আপনাকে 10 টাকা দিতে হবে এবং সাসপেনশন 30 ml সাসপেনশনের দাম 18 টাকা। এই সোলাস ওষুধ সম্পর্কে যদি আপনার কোনো কিছু জানার থাকে তাহলে ভিডিও কমেন্ট বক্সে মন্তব্য করুন, আমি আপনাকে জানিয়ে দিব ইনশাল্লাহ। এছাড়া যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।